يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। যেদিন মালও কাজে আসবে না, আওলাদেও কাজে আসবে না, বাচ্চাও কাজে আসবে না, মাল সম্পদও কাজে আসবে না, সেই দিনের কথা তোমরা একবার চিন্তা করো, একবার সেই দিনের চিন্তা করিয়া দেখো, দুনিয়ার তুলনায় তোমার আখিরাত চিরস্থায়ী কত লম্বা সময় হবে। একদিনও তুমি চিন্তা করিয়া দেখো, তোমার মালেও কাজে আসবে না, সেই দিন তোমার আওলাদেও কাজে আসবে না, সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, মালেও কাজে আসবে না, আওলাদেও কাজে আসবে না। কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত ফেরেশতারা এক লাইনে দাঁড়াবে, আর রূহ নামক ফেরেশতা অন্য লাইনে দাঁড়াবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, রূহ নামক ফেরেশতা এক লাইনে দাঁড়াবে, আর পৃথিবীতে যত ফেরেশতা আছে সব ফেরেশতা অন্য লাইনে দাঁড়াইবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেই দিন দয়ালু পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের ইজাজত ছাড়া কোনো মানুষ কথা বলতে পারবে না। সেই দিনের কথা একবার স্মরণ করো। এই রূহ নামক ফেরেশতা, রূহ শব্দের অর্থ হইতে পারে রূহ নামক ফেরেশতা, অথবা রূহ নামক ফেরেশতা অথবা জিবরাইল আলাইহিস সালাম। এই রূহ নামক ফেরেশতা এক লাইনে দাঁড়াবে, আর জিবরাইল আলাইহিস সালাম অথবা জিবরাইল আলাইহিস সালাম এক লাইনে দাঁড়াবে, আর সমস্ত ফেরেশতারা অন্য লাইনে দাঁড়াবে। সেই দিন আল্লাহর অর্ডার ছাড়া কোনো মানুষ কথা বলতে পারবে না। সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতু আসনাফ, সিনফান মুশাতান وصنفا ركبانا وصنفا على وجوههم। কিয়ামতের ময়দানে মানুষ জমা হবে, তিন সিস্টেমে মানুষ জমা হবে, তিন শ্রেণীর মানুষ তিন ভাগে বিভক্ত হবে। কোন কোন মানুষ পায়ে হাঁটিয়া কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, কোন কোন মানুষ সোয়ারিতে আরোহণ হয়ে কিয়ামতের দিন হাশরের ময়দানে জমায়েত হবে, কোন কোন মানুষ চেহারা দিয়া ভর দিয়া কিয়ামতের ময়দানে এই হাশরের ময়দানে জমায়েত হবে। সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো। বিশ্বনবী বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া বনি আদম পা নড়াইতে পারবে না। লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা ফানা ওয়া আন শাবাবিহি ফীমা বালা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। কিয়ামতের কঠিন ময়দানে বনি আদম পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া পা নড়াইতে পারবে না। মুসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, ঈসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, আদম আলাইহিস সালাম থেকে নিয়া পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, ইহুদি হোক খ্রিস্টান হোক, সকল মানুষ হাশরের ময়দানে জমায়েত হবে। সকলকে এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত বনি আদম পা নড়াইতে পারবে না। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফীমা ফানা।
তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো? 80 বছরের হায়াত পেয়েছো, 90 বছরের হায়াত পেয়েছো, এত লম্বা সময় তুমি কোন কাজে ব্যয় করেছো? বান্দা, তুমি এই অত এত লম্বা সময় যে তুমি ব্যয় করেছো, 90 বছরের হায়াত, এই 90 বছরের হায়াতের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। 2 নম্বর প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা বালা, যৌবন কাল কোন কাজে ব্যয় করেছ? 22 বছরের যুবক, 25 বছরের যুবক, 30 বছরের যুবক, 18 বছরের যুবতী, তুমি এই যুবক কালের সময়, যুবক অবস্থায় তুমি কি করেছো? জবাব দাও। বান্দা, যদি জবাব দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে নিজের স্থান থেকে পা নড়াইতে পারবে না। 3 নম্বর প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল সম্পদ কোন কাজে তুমি কিভাবে অর্জন করেছ, কোথায় থেকে অর্জন করেছ? হালাল তরিকায় অর্জন করেছো নাকি হারাম তরিকায় অর্জন করেছো? এই প্রশ্নের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই মাল কোন কাজে তুমি কামাই করেছো, কিভাবে মাল কামাই করেছো, হালাল তরিকায় না হারাম তরিকায়, তুমি জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। 4 নম্বর প্রশ্ন, ওয়াফিমা আনফাকাহু, মাল তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল তরিকায় ব্যয় করেছো নাকি হারাম তরিকায় ব্যয় করেছো? আল্লাহ রাস্তায় হালাল তরিকায় ব্যয় করেছো নাকি তুমি হারাম তরিকায় অন্য রাস্তায় ব্যয় করেছো? জবাব দাও। এই মালের জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে, হাশরের ময়দানে কোনো মানুষ পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি ফীমা আমিলা ফীহি, তুমি ইলিম কোন কাজে, তুমি ইলিম যতটুকু অর্জন করেছো তা অনুযায়ী তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে তুমি পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীহি। যতটুকু ইলম অর্জন করেছো ততটুকু তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, বনি আদম, তুমি কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন বনি আদম কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না।
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم।
যেদিন মালেও কাজে আসবে না, আওলাদেও কাজে আসবে না, বাচ্চাও কাজে আসবে না, মাল সম্পদও কাজে আসবে না, সেই দিনের কথা তোমরা একবার চিন্তা করো, একবার সেই দিনের চিন্তা করিয়া দেখো, দুনিয়ার তুলনায় তোমার আখিরাত চিরস্থায়ী কত লম্বা সময় হবে। একদিনও তুমি চিন্তা করিয়া দেখো, তোমার মালেও কাজে আসবে না, সেই দিন তোমার আওলাদেও কাজে আসবে না, সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো।
يوم لا ينفع مال ولا بنون।
মালেও কাজে আসবে না, আওলাদেও কাজে আসবে না। কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত ফেরেশতারা এক লাইনে দাঁড়াবে, আর রূহ নামক ফেরেশতা অন্য লাইনে দাঁড়াবে।
يوم يقوم الروح والملائكة صفا।
রূহ নামক ফেরেশতা এক লাইনে দাঁড়াবে, আর পৃথিবীতে যত ফেরেশতা আছে সব ফেরেশতা অন্য লাইনে দাঁড়াইবে।
لا يتكلمون إلا من أذن له الرحمن।
সেই দিন দয়ালু পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের ইজাজত ছাড়া কোনো মানুষ কথা বলতে পারবে না। সেই দিনের কথা একবার স্মরণ করো। এই রূহ নামক ফেরেশতা, রূহ শব্দের অর্থ হইতে পারে রূহ নামক ফেরেশতা, অথবা রূহ নামক ফেরেশতা অথবা জিবরাইল আলাইহিস সালাম। এই রূহ নামক ফেরেশতা এক লাইনে দাঁড়াবে, আর জিবরাইল আলাইহিস সালাম অথবা জিবরাইল আলাইহিস সালাম এক লাইনে দাঁড়াবে, আর সমস্ত ফেরেশতারা অন্য লাইনে দাঁড়াবে। সেই দিন আল্লাহর অর্ডার ছাড়া কোনো মানুষ কথা বলতে পারবে না। সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো।
يحشر الناس يوم القيامة ثلاثة أصناف، صنفا مشاة وصنفا ركبانا وصنفا على وجوههم।
কিয়ামতের ময়দানে মানুষ জমা হবে, তিন সিস্টেমে মানুষ জমা হবে, তিন শ্রেণীর মানুষ তিন ভাগে বিভক্ত হবে। কোন কোন মানুষ পায়ে হাঁটিয়া কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, কোন কোন মানুষ সোয়ারিতে আরোহণ হয়ে কিয়ামতের দিন হাশরের ময়দানে জমায়েত হবে, কোন কোন মানুষ চেহারা দিয়া ভর দিয়া কিয়ামতের ময়দানে এই হাশরের ময়দানে জমায়েত হবে। সেই দিনের কথা তুমি একবার স্মরণ করো। বিশ্বনবী বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া বনি আদম পা নড়াইতে পারবে না।
لا تزول قدما عبد يوم القيامة حتى يسأل عن خمس، عن عمره فيما فناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه، وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيه।
কিয়ামতের কঠিন ময়দানে বনি আদম পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া পা নড়াইতে পারবে না।
মুসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, ঈসা আলাইহিস সালাম লাইনে দাঁড়ানো, আদম আলাইহিস সালাম থেকে নিয়া পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, ইহুদি হোক খ্রিস্টান হোক, সকল মানুষ হাশরের ময়দানে জমায়েত হবে। সকলকে এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত বনি আদম পা নড়াইতে পারবে না। 1 নম্বর প্রশ্ন,
عن عمره فيما أفناه।
তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো? 80 বছরের হায়াত পেয়েছো, 90 বছরের হায়াত পেয়েছো, এত লম্বা সময় তুমি কোন কাজে ব্যয় করেছো? বান্দা, তুমি এই অত এত লম্বা সময় যে তুমি ব্যয় করেছো, 90 বছরের হায়াত, এই 90 বছরের হায়াতের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। 2 নম্বর প্রশ্ন,
وعن شبابه فيما أبلاه।
যৌবন কাল কোন কাজে ব্যয় করেছো? 22 বছরের যুবক, 25 বছরের যুবক, 30 বছরের যুবক, 18 বছরের যুবতী, তুমি এই যুবক কালের সময়, যুবক অবস্থায় তুমি কি করেছো জবাব দাও। বান্দা, যদি জবাব দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে নিজের স্থান থেকে পা নড়াইতে পারবে না। 3 নম্বর প্রশ্ন,
وعن ماله من أين اكتسبه।
মাল সম্পদ কোন কাজে তুমি কিভাবে অর্জন করেছো, কোথা থেকে অর্জন করেছো? হালাল তরিকায় অর্জন করেছো নাকি হারাম তরিকায় অর্জন করেছো? এই প্রশ্নের জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই মাল কোন কাজে তুমি কামাই করেছো, কিভাবে মাল কামাই করেছো, হালাল তরিকায় না হারাম তরিকায়, তুমি জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। 4 নম্বর প্রশ্ন,
وفيما আনফাকাহু। মাল তুমি কোন কাজে ব্যয় করেছো? হালাল তরিকায় ব্যয় করেছো নাকি হারাম তরিকায় ব্যয় করেছো? আল্লাহর রাস্তায় হালাল তরিকায় ব্যয় করেছো নাকি তুমি হারাম তরিকায় অন্য রাস্তায় ব্যয় করেছো? জবাব দাও। এই মালের জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে, হাশরের ময়দানে কোনো মানুষ পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি ফীমা আমিলা ফীহি। তুমি ইলিম কোন কাজে, তুমি ইলিম যতটুকু অর্জন করেছো তা অনুযায়ী তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, কিয়ামতের কঠিন ময়দানে তুমি পা নড়াইতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীহি। যতটুকু ইলম অর্জন করেছো ততটুকু তুমি আমল করেছো কিনা জবাব দাও। জবাব যদি দিতে না পারো, বনি আদম, তুমি কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন বনি আদম কিয়ামতের কঠিন ময়দানে পা নড়াইতে পারবে না।